শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাংলা সাহিত্যের তিনজন ব্যক্তিত্ব। এই টেকনিকের মাধ্যমে, অর্থাৎ আজকের টেকনিকের মাধ্যমে আমরা একটা তথ্য জানার চেষ্টা করব। আমরা টেকনিকের সুবিধার্থে ধরে নিই জীবন মানে কি। জীবন মানে হলো 999, অর্থাৎ 999, অর্থাৎ 999। মানে হলো যে আমরা যদি কখনো জীবন হুমকিতে পড়ে, জীবনে কোনো সংকটকাল সৃষ্টি হয় বা কোনো কারণে জীবন ঝুঁকিপূর্ণ হয়, তাহলে কিন্তু আমরা সাথে সাথে 999-এ কল দিয়ে সেটা জাতীয় সেবা বা রাষ্ট্রীয় সেবা পাই বা পেয়ে থাকি। তাহলে আমরা ধরে নেই জীবন মানে হলো 999। এখন এই জীবন শব্দের ব্যাখ্যাতে যাই। জীবনের বর্গীয় জ হলো জীবনানন্দ দাশ, বদে হলো বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল, আর দন্তনে হলো কাজী নজরুল ইসলাম। অর্থাৎ এই তিনজন ব্যক্তি 1899 সালে জন্মগ্রহণ করেন। এখন এই 1899 সাল কিভাবে 999 হয় আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। 1 এবং 8 মানে 18, এটা যোগ করলে হয় 9, আর পরপর দুটা 9 মানে 999।